বন্ধুরা, বকেয়া ডিএ নিয়ে এবং সপ্তম পে কমিশনের বিষয়ে মুখ্য সচিবকে কিন্তু কর্মচারী সংগঠনের পক্ষ থেকে চিঠি দেওয়া হলো। অর্থাৎ বকেয়া যে ডিএ, যেটা কেন্দ্রীয় সরকারের হারে ডিএ চাইছেন কর্মচারী সংগঠনগুলি, এবং সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তাতে 25% আপাতত মিটিয়ে দিতে বলেছিল, সেই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্যে কিন্তু এবং সেই সাথে সপ্তম পে কমিশনের বিষয়ে মুখ্য সচিবকে কিন্তু চিঠি দিল। The wall bureau পক্ষ থেকে বলা হয়েছে, এটি একটি অনলাইন নিউজ চ্যানেল, সেখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত 25% বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা কার্যকর করেনি রাজ্য সরকার। এই অবস্থায় শুক্রবার সংগ্রামী যৌথ মঞ্চের তরফে রাজ্যের মুখ্য সচিব ও অর্থ সচিবকে চিঠি দেওয়া হলো। দাবি, অবিলম্বে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশিকা অনুযায়ী ডিএ প্রদান করতে হবে ও সপ্তম পে কমিশন গঠন করতে হবে। গত 16ই মে দেশের সর্বোচ্চ আদালত জানায়, কলকাতা হাইকোর্টের রায় এবং সংশ্লিষ্ট অন্যান্য আদেশ অনুযায়ী রাজ্যের সরকারি কর্মীদের 6 সপ্তাহের মধ্যে প্রাপ্য মহার্ঘ ভাতার অন্তত 25% বকেয়া অর্থ দিতে হবে। কিন্তু এখনও পর্যন্ত রাজ্যের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উল্টে সুপ্রিম কোর্টের কাছে আরও 6 মাস সময় চাওয়া হয়েছে। বলা হয়েছে অর্থের অভাবের কথা বলে কিন্তু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ প্রতিবেদনে বলা হয়েছে, যেটা আপনারা জানেন যে আরও 6 মাস সময় চেয়েছে, সেই বিষয়টাই বলা হয়েছে এবং অর্থাভাবের কথা বলা হয়েছে। তো সেই বিষয়টা উল্লেখ করা হয়েছে। এরই সাথে সপ্তম পে কমিশন গঠন করতে হবে, এই দাবি তুলেছেন। কি বলছে দেখুন এই জায়গাটায়, যে রোপা 2019-এর মেয়াদ শেষ হচ্ছে 2025-এর ডিসেম্বরে। সেই প্রেক্ষিতে অবিলম্বে সপ্তম পে কমিশন গঠনের দাবি জানিয়েছে সংগঠন। তাদের দাবি, পে কমিশনের সুপারিশ যেন 1 জানুয়ারি অর্থাৎ 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর হয়। আমরা জানি সেন্ট্রাল গভর্নমেন্টেও কিন্তু 1 জানুয়ারি 2026 থেকেই কিন্তু অষ্টম বেতন কমিশন চালু হবে। তাদের যেহেতু একটা বেতন কমিশন এগিয়ে আছে, তো অষ্টম বেতন কমিশন, যদিও মাইনের ডিফারেন্স খুব একটা বেশি নয় আপনারা জানেন, কিন্তু কেন্দ্রের কিন্তু বেতন কমিশন সেটা অষ্টম বেতন কমিশন। তো যাই হোক, অষ্টম বেতন কমিশন কিন্তু 1 জানুয়ারি 2026 থেকে চালু হবে। তো রাজ্যের ক্ষেত্রেও যেন 1 জানুয়ারি 2026 থেকেই এটা চালু হয়, সেই জন্যে কিন্তু উদ্যোগ নেওয়ার কথা বলা হয়েছে। 2025-এর ডিসেম্বরের মধ্যেই কমিশনের চূড়ান্ত বা অন্তর্বর্তী রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এছাড়া বিলম্ব হলে কর্মচারীদের মূল বেতনের 50% হারে অন্তর্বর্তী রিলিফ দিতে হবে বলেছেন। অর্থাৎ যেটা ইন্টারিম রিলিফ এর আগেও দেওয়া হয়েছে, তো সেই রিলিফ, ইন্টারিম রিলিফ, অন্তর্বর্তী রিলিফ চেয়েছেন কর্মচারী সংগঠন। কমিশনের সুপারিশ যেন পূর্ণরূপে ও সময়মতো কার্যকর হয় তা নিয়ে লিখিত প্রতিশ্রুতি দিতে হবে, এরকমও কিন্তু, অর্থাৎ সেটা নোটিফিকেশান আকারে বের করতে হবে, এরকমও কিন্তু দাবি তোলা হয়েছে যৌথ মঞ্চের পক্ষ থেকে।
নবান্ন অভিযানের ডাকও দেওয়া হয়েছে 28 জুলাই। এই দাবিগুলির দ্রুত বাস্তবায়নের দাবিতে 28 জুলাই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন সংগঠনের মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি বলেন, সকল স্তরের কর্মচারী, শিক্ষক ও শিক্ষাকর্মীকে ওই দিন স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে যোগ দিতে হবে। সংগঠনের অন্যতম আহ্বায়ক চন্দন গড়াই এদিন মুখ্য সচিবের দপ্তরে আনুষ্ঠানিকভাবে দাবিপত্র জমা দেন। একই সঙ্গে মুখ্য সচিবের সঙ্গে সরাসরি সাক্ষাতের আবেদনও জানানো হয়েছে বলে সূত্রের খবর। অর্থাৎ যা দ্য ওয়াল ব্যুরোর পক্ষ থেকে এই খবর, এখানে দুটি খবর দেওয়া হয়েছে। এক হচ্ছে সপ্তম বেতন কমিশন চালু করার কথা বলেছেন, সপ্তম বেতন কমিশন তৈরি করার কথা তারা বলেছেন এবং এই বছরই অর্থাৎ এই 2025-এর ডিসেম্বরের মধ্যেই যেন রিপোর্ট পেশ হয় সেই দাবি করা হয়েছে। এছাড়াও 28শে জুলাই কিন্তু নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরগুলো আপনাদের সাথে শেয়ার।